Very good morning, hello everyone. দেখতেই পাচ্ছ আমাদের লাগেজ রেডি আর আমিও রেডি। আমরা আজকে অনেক দূরে ট্যুরে যেতে চলেছি, যাচ্ছি পুরুলিয়া। খুব এক্সাইটেড, আমার গলা শুনে বুঝতে পারছো প্রচন্ড ঠান্ডা লেগেছে, কিন্তু আমরা যাব। চলো সাথে যেতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আলিশার কাছ থেকে শুনেই নিয়েছো আমরা কোথায় যেতে চলেছি। আরে বাপরে, তো আমরা যাচ্ছি পুরুলিয়া দুটো কারণে। একটা ইনভিটেশন আছে, ওটা পথ যখন পাড়ি দেবো তাহলে একটু ঘোরাঘুরি করে আসাই যায়। তো তিনশো কিলোমিটার রাস্তা, আমাদের সাথে যেতে থাকো। এখন নেবো পেট্রোল। আরে বাপরে, গুড মর্নিং, কেমন আছো বলো? যাবো পুরুলিয়া। যা ফুল ট্যাঙ্ক করো। তেল গেল নশো চুয়াল্লিশ টাকা, আট লিটার, আট লোক ন লিটার, লগভগ ন লিটার। হ্যাঁ, একটা ইনভিটেশন আছে ওখানে। তো পেট্রোল ভরা ডান, এখন আমরা পাড়ি দিই পুরুলিয়ার দিকে। আসছি সুরদা। তিনশো কিলোমিটার রাস্তা। মিটিওর নিয়ে এটা আমার ফার্স্ট ট্রিপ। এর আগের ট্রিপগুলো একটা থান্ডারবার্ডে করেছি, একটা আমার আর ওয়ান ফাইভে করেছি। দুটোই এই মুহূর্তে এখন আমাদের কাছে নেই, এখন আছে এই মিটিওর। আমাদের কলেজ ডিরেজিও ক্রস করছি। সকালবেলা প্রচণ্ড জ্যাম, আমাদের আরও তাড়াতাড়ি বেরোনো উচিত ছিল, কিন্তু কোনো কারণে আর হয়ে ওঠে না। যা প্রচণ্ড ঠান্ডা পড়ছে। ক্রস করছি আমাদের Chinar park signal. Chinar park signal ফাঁকা পাওয়া মানে বিশাল ব্যাপার। অবশ্য এখন সকাল আটটা বাজে, দেখি আজকে কতটা টানতে পারে মেটিওর। আমার এই বাঁ দিক দিয়ে একটা রাস্তা উঠে যাচ্ছে, এটা চলে যাচ্ছে সোজা এদিক দিয়ে ঘুরে এয়ারপোর্ট। আমরা এখান থেকে নিয়ে নেবো ডান দিক, মানে আড়াই নম্বর হয়ে চলে যাব বেলঘরিয়া এক্সপ্রেস যাচ্ছে, এটা যাচ্ছে বারাসাত, আর আমরা নিয়ে নেবো বাঁ দিক, এটা বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে আমরা সোজা বেরিয়ে যাব দিল্লি কলকাতা হাইওয়ে দিয়ে। বেলঘরিয়া এক্সপ্রেস দিয়ে বরানগর ডানলপ। তো আমরা এখন নিয়ে নিয়েছি দিল্লি কলকাতা এক্সপ্রেস ওয়ে। আগে আমরা ফ্লাইওভার ধরবো। এইটা হচ্ছে আমাদের আজকের ফার্স্ট টোল। আমরা তো টোল দেব না, কারণ আমরা ভিআইপি। তো চলে গেলাম টোল পার করে। এখনও আমাদের গন্তব্যস্থল দুশো তেরো কিলোমিটার। আমরা অ্যাকচুয়ালি ডাইরেক্ট পুরুলিয়া যাচ্ছি না, আগে একটু ঘুরবো, গড় পঞ্চকোটের ওখানে একটু ঘুরবো, ঘুরে তারপরে আস্তে আস্তে ঢুকবো পুরুলিয়ার দিকে। আজকের ট্রিপের এটা আমাদের সেকেন্ড টোল। এখনো ঠান্ডা লাগছে। এসছি শক্তিগড় বর্ধমান। চারিদিকে শুধু ল্যাংচা আর ল্যাংচা, ল্যাংচা কুঠি, ল্যাংচা হাউস, ল্যাংচা কটেজ, ল্যাংচা মহল, আর কত ল্যাংচা হবে। এই পাশ দিয়ে যদি বেরোনো যায়। সামনে আছে আমাদের পানাগড়। বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে সাতটার দিকে, আর এখন বাজে নটা পঞ্চাশ। লগভগ আমরা চলে এসেছি একশো দশ কিলোমিটার, এখনও বাকি একশো আটত্রিশ কিলোমিটার। আমরা অ্যাকচুয়ালি পুরুলিয়া অ্যাড্রেস মারিনি, অ্যাড্রেস মেরেছি হচ্ছে গড় পঞ্চকোট, যেটা আগে গড় পঞ্চকোট ঘুরে তারপরে আমাদের নেক্সট গন্তব্যস্থলে যাব। এখন আমি বর্ধমানের ভেতর দিয়ে যাচ্ছি, রাস্তা খুবই ভালো।
বাড়ি থেকে বার হওয়ার সময় তেমন কিছু খেয়ে বার হওয়া হয়নি, তাই দাঁড়িয়ে পড়লাম একটু খাওয়া দাওয়া করতে। জানি না গোপ্রো সাউন্ডটা কেন রেকর্ড হলো না, তাই ভয়েস ওভার দিয়ে দিলাম।
আমরা পশ্চিম বর্ধমানে পানাগড় বলে একটা জায়গাতে হল্ট করে নিয়েছি। একশো চৌষট্টি কিলোমিটার চলে এসেছি বাড়ি থেকে। এখন এখানে ব্রেকফাস্টটা সেরে নেবো। আমরা সাড়ে সাতটায় বেরিয়েছিলাম, এখন বাজে দশটা পঞ্চান্ন। চলো ব্রেকফাস্টটা সেরে নিই। বেলা রাস্তার দৃশ্য এনজয় করতে করতে চা আর ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি আমরা। চলো ব্রেকফাস্টটা সেরে নিই। সেরে আবার বাইকে উঠে যাব, আবার রওনা দেব। আর আটাত্তর কিলোমিটার মতো আমাদের যাওয়ার পথ বাকি আছে। এখন বাজে এগারোটা চল্লিশ। চলো যাই।
কিছু হালকা ফুলকা ব্রেকফাস্ট করার পর আবার আমাদের জার্নি শুরু করলাম। সাতাত্তর কিলোমিটার রাস্তা গড় পঞ্চকোট, যেটা আমাদের গন্তব্যস্থল অ্যাকচুয়ালি সেটা হচ্ছে Purulia, সেটা হচ্ছে গড় পঞ্চকোট থেকে ষাট কিলোমিটার কম বেশি। তো চলো বাকি রাস্তাটা পাড়ি দেওয়া যাক। আজকে আমাদের তৃতীয় টোলগেট, আর ওই একইভাবে পার হয়ে যাব। গুগল বাবা দেখাচ্ছে একটা আটচল্লিশে গিয়ে পৌঁছাবো আমাদের ডেস্টিনেশনে। দেখো এখানেও বিধাননগর আছে, দেখো এই বিধাননগর ওই বিধাননগর নয়। দিল্লি তেরোশো আটষট্টি, আসানসোল একচল্লিশ কিলোমিটার। গাড়ি চলে গেছে প্রায় দুশো কিলোমিটার, আর উনপঞ্চাশ কিলোমিটার গন্তব্যস্থল বাকি। নিয়ে নিলাম এই কাঁচা রাস্তা। আর একটা রাস্তা ছিল, কিন্তু রাস্তাটা অনেকটা ঘুরছে, আসানসোল দিয়ে ঘুরে আসতে হবে। ইন্ডাস্ট্রিয়াল এলাকা মনে হয়,
হ্যাঁ,
রাস্তা এরকমই হবে, ভালো রাস্তা এক্সপেক্ট করুন।
Polluted area.
হ্যাঁ, লাইক দিল্লি। ইস, গাড়িটা এবার কাদায় কাদা হয়ে যাবে। ও গুগল বাবা, এ তুমি আমার কি রোড দেখিয়ে দিলে? হ্যাঁ হ্যাঁ, মেন রোড থেকে এতক্ষণ এলাম সবে পাঁচ কিলোমিটার।
এখান থেকে আর চল্লিশ কিলোমিটার গন্তব্যস্থল, লাগবে প্রায় এক ঘন্টা। আমরা এখন আছি রানীগঞ্জ, সাহেবগঞ্জ, শালতোড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। খড়গপুর একশো ষাট, বিষ্ণুপুর আশি কিলোমিটার, বাঁকুড়া পঁয়তাল্লিশ কিলোমিটার। চলো, রাস্তা মনে হচ্ছে ভালো। আমরা এখন যাচ্ছি দামোদর নদীর ওপর দিয়ে, পুরো শুকিয়ে গেছে চারিদিকে, আমাদের বালি ব্রিজের মতো। এখানে দাঁড়াতাম একটু, বাট দাঁড়াবো না, দেরি হয়ে গেছে, আমাদের বেরোনোই লেট হয়ে গেছে অনেক। আটান্ন মিনিট জার্নি। রোডের কন্ডিশন ওকে ওকে, খুব ভালো নয়। এখান থেকে এখনও পঁয়তাল্লিশ মিনিট রাস্তা। আমাদের বরন্তি ড্যাম, দুই দিকে বেশ বেশ ঘন জঙ্গল, আর ঘন জঙ্গলের মাঝ দিয়ে এটা সুন্দর রাস্তা। মাঝখানে দাঁড়িয়ে রয়েছিস কেন বাপ? দুই দিকে শস্য ক্ষেত, ধান ক্ষেত, আর তার মাঝ দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়। লুক, ও এটা কি পাহাড়? সামনেই পাহাড়, আর আমরা অগ্রাহ্য। আসলে আমাদের ধাপার মাঠ দেখে দেখে অভ্যাস হয়ে গেছে তো, মাথায় নেই যে সামনে পাহাড়। ভেতর দিয়ে শালতোড়ার বাজার, এটা মেবি জমজমাট শালতোড়া থানা। আমাদের এখনো যেতে হবে সতেরো kilometre. Purulia sixty eight kilometre, Raghunathpur তেইশ কিলোমিটার, আসানসোল বাহাত্তর কিলোমিটার। কিন্তু আমরা পুরুলিয়া যাওয়ার আগে যাব বরন্তি ড্যাম, আর যে বরন্তি ড্যাম এখান থেকে তেরো কিলোমিটার। ভিডিওতে দেখে তোমরা কেউ বুঝতে পারবে না যে কতটা সুন্দর দৃশ্য। সামনে পাহাড়ে, পুরো চারিদিকটা পাহাড়ে ঘেরা, আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা দুদিক দিয়ে। রাস্তাটা ন্যারো বাট সুন্দর, উঁচু নিচু ঢেউ খেলানো পথ। ক্যামেরা কতটা জাস্টিফাই করছে বলতে পারবো না, বাট খুব সুন্দর লাগছে। এখান থেকে আর সাত কিলোমিটার বরন্তি ড্যাম, দারুণ উঁচু নিচু নিচু, এই যেরকম ডাউনের দিকে যাচ্ছে, একদম down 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 down. খুব রিস্ক, গাড়ি খুব বুঝে সামলে চালাতে হবে, কারণ ব্লাইন্ড টার্ন সব। চলে এসেছি পাহাড়ের পাদদেশে। মেন রোড থেকে প্রায় ছ কিলোমিটার ঢুকে গেছি, এখনো এক কিলোমিটার বাকি। নির্জন ফাঁকা রাস্তা, রাত্রেবেলা খুব ভয় লাগবে।
রেস্টুরেন্ট পুরো গ্রামের মাটির বাড়ি, ও দেখতে খুব ভালো লাগে, হয়তো এক দুদিনের জন্য থাকতেও খুব ভালো লাগবে, কিন্তু পার্মানেন্ট ভালো লাগবে না। লাল মাটির দেশ। আর পাঁচশো মিটার দূর সামনে দেখতে পাচ্ছ পাহাড়, আর এটা হচ্ছে বরুন্তি ড্যাম।
বাড়ি থেকে চলে এসেছি দুশো বিয়াল্লিশ কিলোমিটার। এই জায়গাটার নাম বরুন্তি ড্যাম। এখানে তেমন একটা কিছু দেখার নেই, শুধু এই ড্যামটাই আছে আর কিছু দোকানপাট আছে, যেহেতু ড্যামে লোক ভিজিট করতে আসে। রামচন্দ্রপুর ইরিগেশন স্কিম, এই যে গেটটা আছে, আমরা ওই দিক থেকেই এলাম। বেশি তেমন দেখার কিছু নেই, জাস্ট এইটুকু ঘুরেই এরপর নেক্সট ডেস্টিনেশনে যাব।
তো বেরিয়ে পড়লাম বরন্তি ড্যাম থেকে। তেমন কিছু দেখার নেই এখানে, একটু টাইম স্পেন্ড করে বেরিয়ে গেলাম। তো চলো, এখান থেকে আঠেরো কিলোমিটার গুগল বাবা দেখাচ্ছে। এই জঙ্গলের মধ্যে দিয়ে চলে যাচ্ছি পঞ্চেত ড্যাম, আর আমার বাঁ দিক দিয়ে চলে গেছে ট্রেন লাইন। রাস্তা একদমই ভালো না। ডেস্টিনেশন দেখাচ্ছে সতেরো কিলোমিটার, লাগবে তিরিশ মিনিট। আরে রাত্রের বেলা এই রাস্তা দিয়ে গেলে গা ছমছম করবে। পোস্টই নেই তো লাইট কোথায়? এই যে ট্রেন ঢুকছে। এই যে সামনে দেখতে পাচ্ছ ধোঁয়া ধোঁয়া উঁচু পাহাড়, এটা হচ্ছে গড়পঞ্চকোটের পাহাড়। আর আমরা গড়পঞ্চকোটের দিকে যাব না, আমরা পঞ্চেত ড্যামের দিকে চলে যাব, যেটা আগে দিয়ে ডান দিক দিয়েও যাওয়া যায়, বাঁ দিক দিয়েও যাওয়া যায়। আমরা বাঁ দিকের রাস্তাটা ধরে নেব। বাঁ দিকে গড়পঞ্চকোট পাহাড়কে ফেলে রেখে আমরা চলে যাচ্ছি পঞ্চেত ড্যামের দিকে সোজা। এই রাস্তাটা মনে হচ্ছে নতুন বানিয়েছে, খুব সুন্দর রাস্তা, কিন্তু বাম্পার থাকলে তো গেল। বাম্পারগুলো যেন মেনশন করা থাকে তাহলেই হবে। আমরা যত আস্তে আস্তে আগে যাচ্ছি তত ঝাড়খণ্ডের দিকে, বর্ডারের দিকে অগ্রসর হচ্ছি। আর যত এখানে এখন গাড়ির নাম্বার দেখতে পাবে, ম্যাক্সিমাম সব ঝাড়খণ্ড নাম্বার। ঢুকে গেছি পাঞ্চেত ড্যামের রাস্তায়, জাস্ট অসাধারণ। এখান থেকে সানসেট দারুণ লাগবে।
আমরা এখন চলে এসেছি বেঙ্গল ঝাড়খণ্ড বর্ডার ক্রস করে ঝাড়খণ্ডে। এই জায়গাটার নাম হচ্ছে পাঞ্চেত ড্যাম। আর সানসেটটা কি যে সুন্দর লাগছে দেখো। আর দেখো দূরে নিচে আছে নেহেরু পার্ক, ওই যে পুরোটাই ঝাড়খণ্ডের এরিয়া। আমরা আর এখন নামছি না, গাড়িতে লাগেজ আছে, রেখে যাওয়া যাবে না। এই যে I love Panchet.
দেখো সানসেট দেখাও সুন্দর কমপ্লিট। এবার ও বাইকটা ঘুরিয়ে নিচ্ছে, কিছু ফটোজও তুলে নিলাম। এরপরে আমরা পাঞ্চেত ড্যাম ঘোরা কমপ্লিট হলো। এরপর যাবো আমরা নেক্সট ডেস্টিনেশন। তো নেহেরু পার্কে ঢোকা তো হলো না, নেহেরু পার্কে এখান থেকেই টাটা বাই বাই করে চলে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
এখন বাজে চারটে কুড়ি, আর দেখতেই পাচ্ছ সূর্য মামার ডুবু ডুবু ভাব। আমরাও এখানে বেশ কিছু ছবি ক্লিক করলাম এবং খুব সুন্দর জায়গা, ভালো জায়গা। নেহেরু পার্কে তো ঢুকতেই পারলাম না, সময় নেই, এক্ষুনি সন্ধে নেমে যাবে। তো এখন দেখি কতদূর যাওয়া যায়। আমাদের ডেস্টিনেশন কম বেশি এখান থেকে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। সন্ধ্যের আগে তো মনে হয় হবে না, যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তো চলো বাকিটা টাইম ল্যাপসের মাধ্যমে এনজয় করো। ঝাড়খণ্ড ফেলে রেখে আবার আমরা বেঙ্গলে ঢুকছি, পুরুলিয়ায় ঢুকে গেলাম। এখান থেকে এখনও আমাদের ডেস্টিনেশন পঁচিশ কিলোমিটার এখন দেখাচ্ছে জয়চণ্ডী পাহাড়। যদি সন্ধে হয়ে যায় তাহলে আর ঢুকবো না জয়চণ্ডী পাহাড়, সোজা চলে যাব পুরুলিয়ার দিকে। তেমন কিছুই না, জাস্ট সামনেটা দেখো, যেন মনে হচ্ছে কোনো পাঁচিল উঠে গেছে ওপর দিয়ে। আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে এই রাস্তা দিয়ে যেতেই গা ছমছম করবে, পুরো জঙ্গল দু সাইডে, আর একদম আঁকা বাঁকা ঢেউ খেলানো পথ। জাস্ট রাস্তাটা দেখো, ফিল তো করতে পারবে না তোমরা, রাস্তাটা জাস্ট দেখো, অসাধারণ রাস্তা। যেমন অসাধারণ তেমন কিন্তু ডেঞ্জারাস। একটু ব্লাইন্ড টার্নে একটু এদিক ওদিক হলে কিন্তু একদম সোজা গাড়ির সাথে মুখোমুখি হয়ে যাবে। বেশ ঠান্ডা লাগছে, এখনও সন্ধে হয়নি তাই ঠান্ডা লাগছে। খুব মজাদার রাস্তা, কিন্তু খুব সাবধানে, কোন বাঁকের মুখ থেকে কোন গাড়ি হুট করে বেরিয়ে আসবে বুঝতেই পারবেন না। সন্ধ্যের আগে পৌঁছতে পারবো বলে মনে হয় না। রাস্তা খুব সুন্দর হলেও জোরে গাড়ি চালানো এখানে যাচ্ছে না, তার কারণ হচ্ছে দুটো, ব্লাইন্ড টার্ন অ্যান্ড প্রচুর আপস অ্যান্ড ডাউনস। এখন বাজে পাঁচটা, আর আজকে জয়চণ্ডী পাহাড় যাওয়া হবে বলে মনে হয় না, সন্ধে হয়ে গেছে। এখান থেকে পুরুলিয়া ছেচল্লিশ কিলোমিটার আর বাঁকুড়া চৌষট্টি কিলোমিটার, যেটা বাঁ দিকে চলে যাচ্ছে। আমরা পুরুলিয়ার দিকে চলে যাব। এটা হচ্ছে রঘুনাথপুর বাস স্ট্যান্ড। এখান থেকে আমাদের ডেস্টিনেশন চৌত্রিশ কিলোমিটার, টাইম লাগবে একান্ন মিনিট। এখন বাজে পাঁচটা বাজতে দু মিনিট বাকি। পুরুলিয়া টাউন তেতাল্লিশ কিলোমিটার, জয়চণ্ডী পাহাড় চলে যাচ্ছে বাঁ দিকে চার কিলোমিটার, যেটা এখন আর যাওয়া হবে না, রাত হয়ে গেছে, অলমোস্ট সন্ধে হয়ে গেছে। কিলোমিটার মেন রোড থেকে ভেতরে নেমে গেছি। এখান থেকে চার কিলোমিটার রাস্তা, দুধারে মাঠ আর মাঝখান দিয়ে সরু ঢালাই রাস্তা।
তো ভয় লাগছে।
বাড়ি থেকে কম বেশি সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে চলে এসেছি Purulia র বাইকাটা, যেটা প্রদীপদার বাড়ি। আজকের আমরা এখানেই থাকবো, আর একদম এনার্জি নেই, ভ্লগটা এন্ড করছি না, দেখা হচ্ছে কাল সকালে।
নামো।